ওগুলো ধরতাছি মাছ দেখছো?
বড় মাছ, বড় মাছটা।
জিরা লই, রোদ বেশি, রোদ বেশি, জিরা লই আস্তে আস্তে হেন্দে হেন্দে একটু নামা বেশি যায় কোনাটা।
পানি টান লইছে।
হ্যাঁ পানিটা লইছি, ওই যে এই পানিটা, এই যে এই পানিতে মাছ আছে,
দিব হ্যাঁ, এটা
কারণ আমি আইতাছি। মেলে মারুন। কি শোলটা না? শোল মাছ, শোল মাছ,
হল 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 হল, আর একটা বড় মাছ। বড় লাগে।
এই যে আরেকটা শোল মাছ। এটার মুখে ভিতরে মাছ গেছে।
মাছ গেছে, মাছ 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 গেছে। একটা বড়
আইন জিরা লই, রোদটা উঠছে।
হ্যাঁ,
একটা বড় পড়ে গেছে,
পানি নইলে কয়
একটা বড় পড়ে গেছে।
ওরক জালি সিরা নাকি?
না।
তুই দাঁড়িয়ে যায় হচ্ছে দিয়ে আমি
হ্যাঁ,
নাম বফরে মনে করেন যে আজকে একটু ধরন লাগবে।
দৌড়লো, সমস্যা না।
কি ব্যাপার? কি
এই যে একটু সারি জানলাম বোন দি,
সিরা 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 নাকি দেখতে লো
এই পানিটা আইলে কামাইতো বেঁধে যাই।
সিরা সিরা তো না
সিরা নাইলে মাছ যাইতে আমি দেখতেছি রোডটা উঠছি রে,
এই জুরি তো দেই না বাবা, গেলে জুরি না থাকতে হবো।
উঠে যায় না। ধরবেন কেমনে তাহলে?
দর বছর আছে, তুমি কেন দেখতে কি ভাই আইনি কইতে যা চালাবা না
ওই একটা বড় কই আছে, এনে কিছু আছে,
নদী তাকে
জালিতে জালিতে কোনো লিক আছে।
এই লাইটটি এই লাইটটি
এটা আতি তুললে
ধরতেছি পরে, আগে আপনারা দেখা গেল।
বিলাল যে আমি ভাড়া দিবাই নিয়ে গিয়ে এই গাছ থেকে সব দিয়ে গিয়ে কিনবি
আমি যাই কিন্তু উঠতেছি গে,
বিকেলে আইবো আমার খাওয়া ফোন দিছি।
এমনি একটু সারি দিলাম বই দিয়ে
পুরা কেটে গেল যা কেটেছে
আপনি আইবেন কবে?
এটা একটা যাইব আমি না ভাড়া উঠো না উঠলে যে আমি ভাড়া দিবা এই গাছে সব লিখে চলবে কে না।
খালি বিলি বিলি করতেছে, এই যে ভালো মারছে, দেখা যায় কিনা কমেন্ট করেন প্লিজ। ওই দেখি অবস্থা, খালি কিলি কিলি করতেছে, আপনারা দেখানি লাগে খালি আইসে মেন্দে, ও খালি বিলি বিলি করতেছে মাছ। সবটা হিসলে মনে হয় দশ বিশ কেজি পাওয়া যাবে মাছ, তোমার বোঝা যাচ্ছে না পানির নিচে মাছ কিলি কিলি করতে দেখা যায়, টানে তাকে যাইতেছে আমরা। দেখছেন মাছ খালি বিলি বিলি করতেছে গ্রামে বাড়ি।
দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করেন প্লিজ। যাইতাছে যাইতাছে আস্তে আস্তে
সব নিয়ে আইবো।
আস্তে আস্তে চল লাগবো। আর এই সাইডে একটু গাতা তো বেশি, আর না হলে এন থেকে বান দেয়া পরে এন থেকে হালা দিলি উঠে আনা মিললি পানি
পানি কিরম
পানি বেশি নাই। ড্রেন যাবো করছেন ব্যাগটা যাইব
পানি দেবো
হিসাব থাকলে খালি লাটে আর কই আর
না না
কেউ কমেন্ট করেন, শুনতে পাচ্ছেন কিনা দেখতে পাচ্ছেন কিনা প্লিজ।
আমি কি করে দুলার পানি
আমি আইতাছি, আমি হচ্ছে তেমনি সব মাছ খালি কিলকিলি হতেছে, কিলকিলি কিলকিলি হতেছে খালি মাছ। তাকে দেখ হ্যাঁ গ্রামটা দেখেন একবারে সুন্দর, ঠিক আছে। রোদটা উঠছে, মাছ খালি মাছ ক্ষেতের মধ্যে কিটকিট করতেছে খালি। টাকি মাছ বেশি, টাকি আর কই দেখেন নড়তেছে মাছ। রোদ লাগে দেখে উঠতে উঠছি, কিছু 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 করতেছে না সব মাছ, কিছু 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 ওর মধ্যে করতেছে না, দেখা যায় কিনা জানি না আমি। রোদ তো প্রচন্ড, সব মাছ খেতের মধ্যে হচ্ছেন। এই দেন ফাল ফাটতেছে খালি, থেকে দেখা যায় সুন্দর হয়ে। দুষ্টামি করো না, মাছটা আইতেছে টাকি মাছটি। যে পেয়ার নিচে গাড়ি উঠতেছে, তাহলে এটি কি করবেন? না আস্তে আস্তে চল লাগবো, নাহলে সব গাড়ি যাইবো মাছ। তো সে গরু গোতা মারবো আব্বু। কি সিস্টেমে হিসতেছি কিরি কিরি হতেছে মাছ খালি কিরি কিরি
হুম, কেটে হতো না।
দেখলে হিসাব করে রাখছি।
একটা বল মাছ, বল মাছ।
এটি যে ফের মধ্যে গাড়তাছে, এটি কেমনে আনবো তাহলে?
এ নাচে নাচে রইতে শুনতে দেখে এমনি
তাহলে আস্তে আস্তে চালাবো। এই এই সাইডে গর্ত ঠিক আছে, মুখটা একটু গর্ত লাগবো, ডেনটা মুখে পানি কমে যাচ্ছে, সেই পাশ দেওয়া ঠিক আছে। আজ আমি হিচে দিই, এই পাশ দিয়ে পানি একটু কমাচ্ছে, সেই পাশ দেওয়া ঠিক আছে। এটাকে একটু গর্ত দরকার আছে,
বায়া বায়া সবাই বুঝে এখানে টানলে কেন বেড়া দূরিটা আমি বেড়া বুঝতে দিছি না।
এটা আমি লাগাইলাম।
ওগুলো ধরতেছে মাছ।
একটা লজ্জাপতির গাছ রয়েছে।
কাকা উড়ুন, আমি হিচে দিই, হিচে কত
তুই মারি ফু
আরে উড়ুন দি, আপনার ধরুন কে মাছ কেমন ধরবেন? ডেন্ডা আর কিছু করে ডাবাই না একটু, হ্যাঁ দেবা ডাবা আছে।
হ্যালো
হ্যাঁ মুহ তরিত মানে দশ বারো হাত লম্বা হরিয়া এর না ভিতরে আর কি।
আমাদি শক্ত হ্যাঁ
এই যে শিক্ষণ বেশি হয়েছে হিন্দু ঠিক আছে।
লেসি কোনে আছে বেশি
শিক্ষণ বলতে মানে গর্তটা কমেছে মনে হচ্ছে, এলে মাছটা আইতেছে না। হ্যাঁ হ্যাঁ একটু ডাবাই ডাবাই, আপনি উড়ুন, আমি দিতেছি। জালি উড়ে এলাই মাছ, পানি টান আছে তো
ওটা ডুব দিলে দেখা যাবে দামে তো উঠে হবে মা দিচ্ছে
শক্ত না, হ্যাঁ এর লেগে এই সমস্যাটা।
মাটি তো রে
উড়ুন আপনি, আমি কত নিচে দিই। এটা হয়েছে নাকি সামনেটা
না
নাকি তা?
এটা।